হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছিলাম BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ, সেখানে কিন্তু আমি আজকে মেজর ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করব ফরাসি বিপ্লবের সামাজিক কারণ কি। 1789-এর ফরাসি বিপ্লব তোমাদের সিলেবাসে রয়েছে, যেটাকে ফ্রেঞ্চ রেভলিউশন বলা হয়েছে। সেই ফ্রেঞ্চ রেভলিউশনের সোশ্যাল যে কজেস, সেই কজেস কী রয়েছে, সামাজিক কারণ, এই নিয়ে কিন্তু আজকের এই বিস্তারিত ক্লাসটি আলোচনা করব। দেখো, আমাদের সমস্ত নোটস কিন্তু টাইপিং আকারে দেওয়া হয়, কিন্তু এই নোটটা আমার হ্যান্ড রিটেন আছে বলে আমি কিন্তু হ্যান্ড রিটেন থেকে তোমাদের সঙ্গে আলোচনা করছি আজকের এই ক্লাসটি। এটা একেবারে বড় একটা নোটস, সেখানে আমরা ফরাসি বিপ্লবের বিভিন্ন কারণগুলো সম্পর্কে রেডি করেছি, কিন্তু আজকের যেহেতু ক্লাসটি শুধুমাত্র সামাজিক কারণের উপরে, সেহেতু শুধুমাত্র সামাজিক কারণটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তাদের বলে রাখি, আমাদের অফিসিয়াল নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের আমাদের কোর্স ফি থাকে 1199 টাকা, কিন্তু আমরা কিন্তু এখন অফারে দিচ্ছি বলে আমাদের টোটাল কোর্স ফি মাত্র পড়ছে তোমার 499 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। দেখো, ফরাসি বিপ্লবের পূর্বে মানে আগে যদি আমরা বলি, ফ্রান্সের সমাজ কিন্তু ছিল বৈষম্যে ভরা। কেন বৈষম্যে ভরা কেন ছিল? কারণ আমরা জানি ফরাসি সমাজের সর্বমোট তিনটা সম্প্রদায়ের অস্তিত্ব কিন্তু দেখা যায়। তো বলছে সমাজ প্রধানত তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। এদের মধ্যে প্রথম সম্প্রদায়ভুক্ত ছিল যাজক শ্রেণী, অভিজাত শ্রেণী ছিল দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত, এবং তৃতীয় শ্রেণী বলতে সাধারণ মানুষেরা ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত। এবার এখানে বলে দিয়েছে যাজকরা ছিল প্রথম সম্প্রদায়ভুক্ত, অভিজাতরা ছিল দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত এবং সাধারণ মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়ের অন্তর্গত বা তৃতীয় সম্প্রদায়ভুক্ত। এইবার এই যে তিনটা ক্লাস আমরা পেলাম এখানে, ফরাসি সমাজের তিনটা শ্রেণী পেলাম বিপ্লবের প্রাককালে। যাজক প্রথম সম্প্রদায়ভুক্ত, অভিজাতরা ছিল দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত এবং সাধারণ মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত। এইবার সোসাইটিতে যত সুযোগ সুবিধা সমস্ত কিছুই কিন্তু ভোগ করত যাজক আর অভিজাতরা, অর্থাৎ সমাজে যত রকম কিন্তু সুযোগ সুবিধা ছিল সবটাই ভোগ করত যাজক আর অভিজাতরা। সাধারণ মানুষরা কিন্তু কোনো সুযোগ সুবিধা পেত না। সেই কারণে সুবিধাভোগী শ্রেণী বলা হতো যাজক আর অভিজাতদের এবং সাধারণ মানুষদের বলা হতো সুবিধাহীন শ্রেণী। আশা করি বুঝতে পেরেছ। এখানে বলেও দেওয়া হয়েছে যাজক ও অভিজাতরা সুবিধাভোগী শ্রেণী ছিল এবং তৃতীয় সম্প্রদায়ের মানুষেরা ছিল সুবিধাহীন শ্রেণী, অর্থাৎ সাধারণ মানুষরা ছিল সুবিধাহীন শ্রেণী, কারণ তাদের সোসাইটিতে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হতো না। চলো এবার জেনে নেই পরে কি বলেছে। নেক্সট প্যারাগ্রাফে বলেছে কি, হ্যাঁ, এখানে যাজকদের বিষয়ে বলেছে। দেখো যাজকদের বিষয়ে বলেছে, আমরা একটু যাজকদের বিষয়ে জেনে নেব। এখানে কি বলেছে দেখে নেই। কি বলেছে দেখো, যাজকরা প্রথম সম্প্রদায়ভুক্ত ছিল। ফ্রান্সের মোট জনসংখ্যার খুব কম শতাংশ ছিল এদের সংখ্যা। মোট জনসংখ্যার 1% না হয়েও সমাজ ও রাষ্ট্রে কিন্তু এরা ব্যাপক প্রতাপশালী ছিল। এরা ছিল আইনের ঊর্ধ্বে। যাজকরা বিশেষ রাজনৈতিক ও বিচার বিভাগীয় ক্ষমতা কিন্তু ভোগ করত। মানে ফরাসি সমাজে আমি যদি মোট জনসংখ্যা 100 জন ধরি, তার মধ্যে মাত্র 1% ছিল এই যাজকরা, কিন্তু তা সত্ত্বেও এরা সোসাইটির সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত। বোঝা গেল? তো বলছে শিক্ষা এদের নিয়ন্ত্রণে ছিল, মানে শিক্ষা এরা এদের মতন করে মানে করাতো। বলছে এরা কোনো প্রকার কর প্রদান করতো না, বরং বিভিন্ন প্রকার কর কিন্তু আদায় করত। অর্থাৎ যারা সাধারণ মানুষ তাদের কাছ থেকে বিভিন্ন প্রকার কর আদায় করত। যাজকেরা বিলাস ব্যসন, আমোদ প্রমোদ, ব্যভিচার ও দুর্নীতি, ও কি বলেছে, ব্যভিচার ও দুর্নীতি, হ্যাঁ, অনাচারে গা ভাসিয়ে দিয়েছিল। গির্জার আয়ের সিংহভাগ এরা ভোগ করত এবং উচ্চতর যাজকরা নিম্নতর যাজকদের ঘৃণার চোখে দেখত। এই জন্য কিন্তু ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল বলা যায়। তাহলে উচ্চতর যাজক, যাজক বলতে গেলে চার্চের যারা প্রিস্ট ক্লাস, পুরোহিত যারা থাকে তাদেরকে আমরা বলি যাজক। এবং এই উচ্চতর যাজকরা নিম্নতর যারা যাজক ছিল তাদের কিন্তু ঘৃণার চোখে দেখতো বলেই আজকে এই বৈষম্যের যে ব্যবস্থা, এই বৈষম্য মানে মূলক ব্যবস্থা ছিল বলেই কিন্তু ফরাসি সমাজে আমরা দেখি যে একটা বৈষম্যের সৃষ্টি হয়েছিল এবং যার ফলস্বরূপ ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল। এটা গেল যাজকদের কারণটা। এবার দ্বিতীয় শ্রেণীতে কারা ছিল? অভিজাত সম্প্রদায়। তৎকালীন ইউরোপীয় সমাজে এরা সর্বাধিক ক্ষমতাশালী ছিল, সবথেকে বেশি ক্ষমতা এদেরই ছিল। ফ্রান্সের কৃষিজমি এদের অধিকারে ছিল। তৃতীয় সম্প্রদায়ের মানুষের উৎপাদিত ফসল এরা আত্মসাৎ করত। এবার তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধি অর্থাৎ সাধারণ মানুষেরা কষ্ট করে তারা কিন্তু ফসল উৎপাদন করত এবং সেই উৎপাদনের অংশটাই কিন্তু ভোগ করতো কারা? এই অভিজাতরা। হ্যাঁ, তো বলছে সামরিক ও বেসামরিক সমস্ত উচ্চ পদে এরা অসীম ছিল। তৃতীয় সম্প্রদায়ের মানুষের প্রতি অভিজাতদের তীব্র ঘৃণা ও অবজ্ঞা কিন্তু ছিল, মানে প্রচণ্ড পরিমাণে হেয় করত, অবজ্ঞা করত, ঘৃণা করত। এবার ফরাসি জনসংখ্যার শতকরা 97 ভাগেরও বেশি লোক ছিল কিন্তু কারা? তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা। এদের মধ্যে ছিল বুর্জোয়া বা মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ, কৃষক ছিল, শ্রমিক ছিল, সাকুলত ছিল। আমি সাকুলত কারা ছিল এই নিয়ে আলোচনা করেছি তোমাদের সঙ্গে। বা ভবঘুরে সবাই কিন্তু ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত। দেশের বিপুল সংখ্যক মানুষ হয়েও, অর্থাৎ এদের সংখ্যা ছিল প্রায় 97%। তাহলে এই যে 97% মানে বিপুল সংখ্যক মানুষ হওয়ার পরেও এদের কিন্তু সমাজে কোনো মানে দাবি মানা হতো না, এরা সুবিধাহীন শ্রেণী ছিল, এদের সমস্ত রকম কর প্রদান করতে হতো। তারপরে কি বলছে, যে দেশের বিপুল সংখ্যক মানুষ হয়েও এরা ছিল সমাজ থেকে বঞ্চিত, অবহেলিত। দেশের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত যাজক আর অভিজাতরা। তৃতীয় সম্প্রদায় মানুষের প্রতি এদের কোনো ভালোবাসা ছিল না, ছিল শুধু বঞ্চনা এবং অবহেলা। এই সীমাহীন সামাজিক বঞ্চনার বিরুদ্ধেই বলতে পারি আমরা শুরু হয়েছিল ফরাসি বিপ্লব। তাহলে এই যে তৃতীয় সম্প্রদায়ের যারা মানুষ, এই তৃতীয় সম্প্রদায়ের মানুষদের হেয় করতে করতে, এদেরকে নিচু করে দেখাতে দেখাতে, এরা বঞ্চনার শিকার হতে হতে একটা সময় পরে এরা ভায়োলেন্ট হয়ে যায় এবং এরা কিন্তু কি করে, এরা আন্দোলনের পথে পা বাড়ায়, যার ফলস্বরূপ আমরা দেখতে পারি সোসাইটিতে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা থাকছে এতটুকুই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনলাইনে যদি যুক্ত হতে চাও আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.